এবং হয়তোবা 12টার থেকে শুরু করে এরকম আশেপাশে কিন্তু আমি লাইভে চলে আসবো। এবং হয়তোবা অনেকজন ওয়েটিং করছেন এবং অনেকজন ওয়েটিং করার পরে এখন আমি লাইভে আসলাম। আপনাদের যা যা সমস্যা আপনাদের চ্যানেলে চেকিং ফ্রিতে আমি করব। আপনারা কি করবেন, এখন থেকে প্রত্যেক দিন এরকম টাইমে 12টা 1টার দিকে মালয়েশিয়ার টাইম, আমি কিন্তু মালয়েশিয়া থাকি, অনেকজনে জানে অনেকজনে জানে না, তাদেরকে বলছি। এবং আমি মালয়েশিয়ার কাজের সাইট থেকে আপনাদের সাথে লাইভ করতেছি এবং ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে সাপোর্ট করেন, পাশাপাশি থাকেন সব সময়, তখন কিন্তু আমি প্রত্যেক দিন আপনাদের লাইভে এসে আপনাদের চ্যানেলটি ফ্রিতে চেকিং করতে পারবো এবং আপনাদের সমস্যার সমাধান দিব। আপনাদের দোয়ায় ভালোবাসায় এখন থেকে আমার চ্যানেলে কিন্তু 500-র উপরে সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে এবং এটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এবং আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কমেন্টের উত্তর দিব, অবশ্যই কমেন্ট করেন যারা এই লাইভটা দেখতেছেন এবং লাইভটা শেয়ার করে দেন এবং আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করেন, লাইভে লাইক করতে ভুলবেন না। আর যারা জানেন না তাদেরকে বলছি, আমি এখন থেকে প্রত্যেক দিনই রাত্রে যত কষ্ট হোক আপনাদের সাথে লাইভ করব। এখন তোরই যারা লাইভটা দেখেন নাই, যাদের কাছে অলরেডি চলে গেছে, তারা লাইভে চলে আসেন, আপনাদের সাথে কিছু কথা হবে এবং এই লাইভটা আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেকজন অনেক কমেন্ট করে ভিডিওতে, কিন্তু কথা আছে কি, মানে কমেন্টের উত্তর অনেক সময় আমি স্যাম্পলভাবে দিয়ে দেই, হয়তো বা অনেকজনে এই স্যাম্পল জিনিসটা নিতে চায় না, বুঝে না। আসলে আসলে যে সমস্যা হলো যে অনেকজন অনেক ধরনের কমেন্ট করে, অনেক ধরনের। এই কমেন্টটি যদি এখন আপনারা লাইভে করেন তাহলে কমেন্টের উত্তরটি আমার দেওয়ার জন্য বেটার হয়, ভালো হয়। আর হয়তো বা আপনার ভিডিওতে যে কমেন্টটি করেন, এই কমেন্টের উত্তর আমি দেখা যাচ্ছে আমি দিতে পারি, কিন্তু দেওয়ার পরেও এই কমেন্টের উত্তরটি আপনি ভালো মতন বুঝেন না। অনেকজন অনেক ধরনের কমেন্ট করে। এখন যেহেতু লাইভে আসলাম, আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টটা আমি পড়ি এবং কমেন্টের উত্তরটি দিয়ে দিই, রিপ্লাইটি করে দিই। জানি হঠাৎ করে যেহেতু আজকে লাইভে আসলাম, প্রত্যেকদিন যদি এরকম টাইমে লাইভে আমি আসি তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে না আসলেই এরকম টাইমে আমি লাইভে আসি, আপনারা আসতে পারবেন। দেখেন কিছু কিছু কমেন্ট আমার মনে আছে, আমি শেয়ার করি আপনাদের সাথে। অনেকজনে একটা কমেন্ট করে, সেই কমেন্টটা হলো শর্ট ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, অনেকজনে এরকম কমেন্ট করে যে ভাই শর্ট যে ভিডিওটা আছে, এই শর্ট ভিডিও অনেকজনের অনেক চ্যানেলে ভিউজ অনেক অনেক ভিউজ হয় এবং অনেকজনেই কমেন্ট করে যে কিছু কিছু চ্যানেলে দেখে ভিউজ অনেক, আবারও নিজের চ্যানেলে দেখে ভিউজ কম। তখন কিন্তু এই কমেন্টটা করে অনেকজনে যে ভাই চ্যানেলে, আমার চ্যানেলে ভিউজটা কম, অন্যজনের চ্যানেলে কিন্তু একই টপিকের ভিডিও আপলোড করে, তাদের চ্যানেলের ভিডিওতে কিন্তু ভিউজ অনেক হচ্ছে এবং তাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। এরকম একটা সাবস্ক্রাইবার আমার আছে, আমার ভাই, এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তারা সবাই আমার ভাই।
এবং যেহেতু এমন কমেন্ট করে, কমেন্ট করার পরে আমি কিন্তু কমেন্টের উত্তর দিই, তারপরেও দেখা যায় অনেকজন এই জিনিসটা বুঝে না। আমি আপনাদেরকে বলি, দেখেন, আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, আপনি যদি যে টপিকের উপরে ভিডিও বানান অথবা আপনি আপলোড করেন, সেম টপিকে যদি অন্য কেউ যদি সেই ভিডিওটা আপলোড করে, এখন তার ভিডিওতে ভিউজ হইতেছে, আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, এটা কারণটা কি? কারণ অনেক ধরনের কারণ হতে পারে। এক কারণ হলো আপনার যে চ্যানেলের ক্যাটাগরিটা যেটা আছে, হয়তোবা আপনার চ্যানেলের ক্যাটাগরি তার চ্যানেলের ক্যাটাগরির সাথে মিলছে না। দেখেন, শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, চ্যানেলের একটা ক্যাটাগরি থাকে এবং এই ক্যাটাগরিটা কিন্তু এক একটা ধরনের ক্যাটাগরি থাকে। আমার যে চ্যানেলটা, এটা কিন্তু টেক চ্যানেল। এখন এই চ্যানেলে যদি আমি ফানি ভিডিও আপলোড করি, তখন কিন্তু আমার এই চ্যানেলের কোনো ভ্যালু থাকবে না। মানুষ কিন্তু আমার চ্যানেলটা টেক রিলেটেড দেখে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এই পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর আমি যেহেতু লাইভ আসার পর আস্তে আস্তে কথা বলতেছি, কারণ একটাই যে এটা মালয়েশিয়া, এখন 12টার কাছাকাছি বাজে। এখন মালয়েশিয়ায় কিন্তু চতুর্দিকে দেখতে পাচ্ছেন সবাই শুয়ে আছে, আমি যাকে আপনাদের সাথে লাইভ করতেছি, এই জন্য কথা আসতে বলতে হবে যেন মানুষের ডিস্টার্ব না হয়। এটা বাংলাদেশ না, যেন ডিস্টার্ব হলে কিন্তু সমস্যা আছে। এত কষ্টের মাঝেও কিন্তু আমি লাইভে আসলাম আপনাদের মাঝে। আজকের লাইভটাতে যারা এখন জয়েন হইতেছেন জয়েন হবেন, আর যদি জয়েন না হন পরে কিন্তু এই লাইভটা আপনি দেখবেন, দেখার পরে আমি যে কথাটি বলতেছি সেটা আপনার কাজে আসতে পারে। এখন আপনার ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে নেবেন, বুঝে নেবেন যে আপনার ক্যাটাগরিটা কোনটা। এখন তার যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন শর্টের, সেই ভিডিওর সাথে আপনার ক্যাটাগরির ভিডিওটা মিল করবেন, দেখবেন তার ভিডিওটার সাথে আপনার ক্যাটাগরির ভিডিওর টপিকটা মিল আছে কি। এখন ধরে নিলাম আপনার টপিকের যে ক্যাটাগরিটা আছে সেটাও আপনার সাথে মিল আছে। এখন আপনার ভিডিওতে ভিউজ আসছে না, এখন কি করতে হবে? এখন একটা কাজ আপনি করতে পারেন, সেটা হলো তার চ্যানেলের বেস্ট পপুলার যে ভিডিওটা আছে সে ভিডিওর টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন আপনি কপি করবেন। আমি যেভাবে বলতেছি সেভাবে বুঝেন। লাইভটা কিন্তু এখন কেউ এখন তো জয়েন হন নাই, লাইভে জয়েন হন, এবং লাইভে যেহেতু জয়েন হয় নাই পরে কিন্তু এই ভিডিওটা আপনি দেখতে পারবেন, সেটা আমার লাইভ সেকশনে গেলে। যেহেতু আজকে প্রথম লাইভ করতেছি, প্রত্যেক দিনের যে শিডিউলটা, প্রত্যেক দিন লাইভ করলে মানুষ এমনি বুঝতে পারবে যে আমি প্রত্যেক দিন কিন্তু 12টা থেকে 1টার ভিতরে আমি লাইভে আসবো, যত কষ্ট হোক।
দেখেন, এখন আপনি কি করবেন, তার ভিডিওর যে পপুলার যে ভিডিওটা আছে এটার টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন আপনি কপি করে আপনি আপনার নতুন ভিডিওতে আপনি এটাকে দিয়ে দিবেন, মানে কপি পেস্ট করবেন। দেখবেন তার পপুলার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা যখনই ভিউজ হবে তখন আপনার ভিডিওটা কিন্তু সেই ক্যাটাগরির সাথে মিলে যাবে। মিলে যাওয়ার পর আপনার ভিডিওতে ভিউজ হওয়ার সম্ভাবনা 50% বেড়ে গেল। এই জিনিসটা করবেন। আশা করি বুঝতে পারছেন যে আপনার শর্ট ভিডিওতে যদি আপনার ক্যাটাগরিতে যেই ভিডিওটা আছে, আপনার টপিকের উপরে যে ভিডিওটা আছে অন্যজনের চ্যানেলে, সেই চ্যানেলের ভিডিওটা এবং ভিউজটা কীভাবে বাড়বে যদি তার সাথে অ্যাডজাস্ট করে আপনি ভিডিও মেক করেন। এটা আশা করি বুঝতে পারলেন। এখন আরেকটা প্রশ্ন আসে যে অনেক অনেক শর্ট ভিডিওতে কিন্তু আপনার কি করে, মানে মিউজিক ইউজ করে। আমাকে এই কমেন্টটা করছে, মিউজিক ইউজ করে। মিউজিক ইউজ করার পরে অনেকজনে বলে যে ভাই মিউজিক যেহেতু আমি ইউজ করতেছি আমার চ্যানেলে কোনো কপিরাইট স্ট্রাইক, কপিরাইট আসবে কিনা। দেখেন কপিরাইটের যে ঝামেলাটা এটা কিন্তু এখন আর নেই। আমি কিন্তু এই নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়েছি, আপনি আমার চ্যানেলটা ভিজিট করলেই পারবেন। কপিরাইটের এখন একটা ঝামেলা ফিউচার নতুন অ্যাড হইতেছে, সেটাতে আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে আপনি ভিডিওটাতে যে এই মিউজিকটা ইউজ করবেন, হয়তো আপনাদেরকে আমি একটা জিনিস বলি, এখন ওই মিউজিকের থ্রুতে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসতে পারে। এখন এটা কিভাবে, এটা আমি আপনাদেরকে ভিডিওতে না এক্সাম্পল ডাইরেক্টলি বলে দিচ্ছি। আপনারা সবাই জানেন শর্ট ভিডিও আপলোড করার সময় কিন্তু একটা মিউজিক সেকশন দেয়, সেখানে আপনি চাইলে আপনার ভয়েসটা অ্যাড করতে পারেন, আপনি চাইলে কিন্তু আপনি একটা মিউজিক অ্যাড করতে পারেন এবং এই মিউজিকটা পপুলার মিউজিক। এবং এই মিউজিকটা শুধু যে আপনি ব্যবহার করতেছেন এরকম না, এই মিউজিকটা কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু মিউজিকটা ব্যবহার করে। যেটা পপুলার মিউজিক, এই মিউজিকটা যদি আপনার ভিডিওতে আপনি ইউজ করেন কোনো কপিরাইট আসবে না। এবং এই মিউজিকটা আপনি 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিটের মতন ইউজ করতে পারবেন না আপনার শর্ট ভিডিওতে। সেখানে আপনাকে 30 সেকেন্ড, 20 সেকেন্ড দেওয়া হবে মেবি। সেখান থেকে যদি আপনি সেই পপুলার মিউজিকটা ইউজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইটের ঝামেলা আসবে না, আপনার ভিডিওতে ভিউজ হতে পারে। এজন্য যারা এরকম কমেন্ট করেন, মানে সমস্যা হয় যে না শর্ট ভিডিও নিয়ে আমাদের যে মিউজিকটা আমরা ব্যবহার করি সেখানে কোনো সমস্যা হতে পারে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আমি যেহেতু আজকে শর্ট ভিডিও নিয়ে কথা বলতেছি, যাদের শর্ট চ্যানেল আছে তারা আজকে লাইভটা দেখবেন, পরে দেখবেন। আর যদি এখনও আপনি আমার লাইভটা আপনার কাছে চলে গেছে, আপনি আসেন নাই, এখন এসে পড়েন এবং লাইভটা শেয়ার করে দেন এবং লাইক করে দেন।
বুঝতে পারলেন যে শর্ট ভিডিওতে যে মিউজিকটা ইউজ করেন সেই মিউজিকটা আপনার সমস্যা হবে কি না, সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। এখন শর্ট ভিডিওতে আরেকটা সিস্টেম করা যায় ভিডিওতে ভিউজ সাবস্ক্রাইবার বাড়ানো, সেটা হলো গ্রিন স্ক্রিন ব্যবহার করা। হ্যাঁ বন্ধুরা, হয়তো আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখছেন অথবা না দেখলে আপনারা দেখবেন গ্রিন স্ক্রিন নিয়ে শর্ট ভিডিও আমি আপনাদের জন্য আমার এই চ্যানেলে আপলোড করব, হয়তোবা সময় পেলে। আপনি চাইলে আপনার শর্ট ভিডিওতে গ্রিন স্ক্রিন ব্যবহার করতে পারেন। এখন গ্রিন স্ক্রিনটা কি আমি আপনাদেরকে বলে দিই। গ্রিন স্ক্রিন হলো যে আপনি আপনার ভিডিওতে গ্রিন স্ক্রিনের যে একটা অপশন থাকবে শর্ট ভিডিও আপলোড করলে, সেখানে আপনি আপনার ভিডিও রিয়াকশন দিবেন। তখন কি হবে, আপনার ভিডিওটা রিয়াকশন দিলে আপনার ভিডিওটা কিন্তু ভালো একটা ভিউজ জেনারেট করবে। হয়তোবা এই নিয়ে কিন্তু অলরেডি অন ইউটিউবে ভিডিও আছে, আপনার চাইলে দেখতে পারেন। তখন কিন্তু ওই শর্টটা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, আপনার ভিডিওতে ভিউজ হবে। এবং একটা ভিডিও আপনার চাইলে আপনার প্রত্যেক চ্যানেলে আপলোড হয়, একটা ভিডিও কিন্তু সব চ্যানেলে আপলোড হয়, এক একজনে এক এক রকমভাবে আপলোড করে থাকে। কেউ গ্রিন স্ক্রিন দিয়ে আপলোড করে, কেউ ট্যাক্স দিয়ে আপলোড করে, কেউ মিউজিক দিয়ে আপলোড করে, কেউ মিমস দিয়ে আপলোড করে, অনেকজন অনেক ধরনের ভাবে আপলোড করে, কোনো সমস্যা নাই। ইউটিউবে কিন্তু আপনি একটা ভিডিও অনেকভাবে ইউজ করতে পারবেন। আপনার চ্যানেলে 10টা চ্যানেল হলো 10টা চ্যানেলে কিন্তু সেখানে আপনার কোনো কাজ থাকতে হবে। এই জিনিসটা আমি অনেক সময় বলি, আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে, মানে আপনি যে একটা কিছু অ্যাড করছেন সেটা কিন্তু আপনার থাকতে হবে, নাহলে কিন্তু সমস্যা হবে না। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন। তো বন্ধুরা, এখন পর্যন্ত 11 মিনিট হয়ে গেল, কেউ লাইভে আসে নাই। আমি আপনাদেরকে বলতেছি যেহেতু আজকে প্রথম লাইভ, এই জন্য হয়তো বা অনেকজনে জানেন না। আমি কিন্তু আমার কমিউনিটি ট্যাবে পোস্ট করছি, আজকে থেকে শুরু করে প্রত্যেক দিন রাত্রে যখনই আমি সময় পাই আপনাদের সাথে লাইভে আসবো এবং আপনাদের চ্যানেলটা আমি ফ্রিতে চেকিং করব। হয়তো বা অনেকজনে এটা জানে না, এই জন্য আমি এখন তৈরি কাউকে লাইভে পাই নাই এবং এই জন্য মানে সমস্যা হচ্ছে। আমি আবার বলছি, প্রত্যেক দিন রাতের লাইভ হবে। আপনারা যাদের চ্যানেল নতুন, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, কোনো কিছু বুঝেন না, তারা আসেন, ফ্রিতে আপনাদের চ্যানেলটা আমি চেকিং করব ইনশাল্লাহ, এবং আপনাদেরকে বলে দেবো আপনার চ্যানেলের সমস্যাটা কি। দেখেন, আমার চ্যানেলে আপনাদের দোয়ায় 500 সাবস্ক্রাইবার উপরে হয়ে গেছে এবং আমি যেহেতু কিছু বুঝি দেখে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব মানুষ করে এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব আছে এখন পর্যন্ত, কেউ কিন্তু ড্রপ করে নেই। অনেক চ্যানেলের দিকে সাবস্ক্রাইবার বাড়ার পরে এক সময় কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার কমে যায়, আমার কিন্তু এখন পর্যন্ত এরকম হয় নাই। এই জন্য বলবো, যাদের চ্যানেল নতুন, যারা নতুন ইউটিউবে আসতেছেন তারা আসেন, তার চ্যানেলটা আমি ফ্রিতে চেকিং করে দিই। আর যেহেতু অনেক রাত্রে আমি ভিডিও করি, হয়তো বা আমার কথার জন্য এলোমেলো লাগতে পারে, যেহেতু আমি সারাদিন কষ্ট করেছি। আপনি কিন্তু আমার চেহারাটা দেখতে বুঝতে পারবেন যে আসলে আমার অনেক খারাপ লাগতেছে। তারপরে যেহেতু আজকে রানিং করতেছি, আস্তে আস্তে হয়তো বা অভ্যাস হয়ে যাবে আমার। যখন অভ্যাস হয়ে যাবে তখনই কিন্তু আপনার সাথে সুবিধাটা হবে।
বড় ভাই ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে?
ভাই অনেক খামো না ভাই, রান্না হয়ে গেছে, খান ইনশাল্লাহ।
দয়া।
আল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে আমি বললাম আমি এখন মালয়েশিয়া আছি। মালয়েশিয়াতে এখন যেহেতু রাত 12টার উপরে বাজে, এই জন্য অনেকজনে কিন্তু কি করলো, অনেকজনে খাওয়া দাওয়া করতেছে। তো বন্ধুরা, আজকে যেহেতু প্রথম আমি লাইভটা করলাম, আপনাদেরকে একটা জিনিস বলি, প্রত্যেক দিন রাতে আমি লাইভে আসবো। আপনাদের যদি কোনো সমস্যা থাকে, নতুন চ্যানেল হয়তো আপনি এই লাইভটা দেখার পর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছেন, অবশ্যই আপনারা প্রত্যেকদিন লাইভে আসবেন, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। হয়তো বা আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্টের রিপ্লাইটাও দিয়ে থাকবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট লাইভে। আর অবশ্যই আমার চ্যানেলে প্রত্যেক দিনে ভিডিও আপলোড করি, আপনারা ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, এবং কোন টপিকের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন, আপনাদের সাথে শেয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট, আসসালামু আলাইকুম।